আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শাওয়ার মিক্সচার দিয়ে সিপিভিসি পাইপ দিয়ে আমরা একটা ফ্ল্যাটে ওয়ারিং করেছি। এখানে দেখেন, আমরা এখানে এই যে সামনে যে পয়েন্টটা দেখতেছেন, এখানে একটা বেসিনের পয়েন্ট করেছি। এখানে একটা টেবিল টপ বেসিন হবে। আর এটা হলো আমাদের শাওয়ার মিক্সচার। এখানে একটা সিঙ্গেল কল আর মাঝখানে শাওয়ার মিক্সচারটা আছে। আর উপরে হলো যে আমাদের শাওয়ার আছে, শাওয়ারটা হলো সিলিং শাওয়ার, যার কারণে সিলিং এর মাঝখানে একটা পয়েন্ট করছি। এটা ঝর্ণার পয়েন্ট, সিলিং শাওয়ার যেটা, এটার জন্য করা। আমাদের এই বাথরুমটা, এই যে এটা হলো গরম পানি, এটা গিজারের থেকে গরম পানি আসবে। এখানে এই যে পাইপটা নিচে নামছে, এটা ওই পাশে একটা রান্নাঘর আছে, ওটাই যাবে। এটা হলো আমাদের মূল লাইন যেটা, যেটা ছাদ থেকে আসছে। তো আমরা এখানে একটা কনসোল স্টপ কক ব্যবহার করছি, যাতে বাথরুমের পানিটা এখানে দাঁড়ায় বন্ধ করা যায়। আর এটা একটা ছয় ইঞ্চি পাইপ দিছি এক্সজস্ট ফ্যানের জন্য, বাথরুমের দুর্গন্ধ তাড়াইতে এক্সজস্ট ফ্যান দরকার হয়। এখানে হাই কমোড হবে, তাই একটা পুশের পয়েন্ট আছে, এই যেটা হলো পুশের পয়েন্ট, আর পিছনে হলো ফ্ল্যাশ পয়েন্ট। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করবেন। আমাদের অপর সাইডে একটা রান্নাঘর আছে, দেখাবো। এই যে দেখেন, এটা হলো আমাদের এটা হলো আমাদের রান্নাঘর। তো আমাদের ওই যে চার ইঞ্চি পয়েন্ট দেখতে পাচ্ছেন, এটা হলো হাউজের জন্য। আর এই পাশে যেটা, এটা হলো গরম পানি যেটা কিচেনে আসবে সেটার জন্য। আর ওইটার অপর সাইডে যেটা, এটা হলো ঠান্ডা পানির জন্য। এখানে তিনটা পয়েন্ট, দুইটা হবে সিঙ্কে, একটা গরম পানি, একটা ঠান্ডা পানি, আর একটা নর্মাল হাউজের কল থাকবে। আর এটার উপরে একটা ফিল্টার পয়েন্ট আছে, দেখেন, পানির ফিল্টার যাতে ব্যবহার করতে পারে। এটা হলো পানির ফিল্টার পয়েন্ট। আর এটার পাশে যে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এটা হলো দেড় ইঞ্চি পাইপ দিয়ে আমরা গ্যাসের পয়েন্ট করছি, মানে সিলিন্ডার নিচে থাকবে। আর এই যে দেড় ইঞ্চি পাইপটার ভিতর দিয়ে আমরা গ্যাসের লতা পাইপটা নিচে নিচ পর্যন্ত নিয়ে যাব, সিলিন্ডার উপরে আসবে না। এটা হলো আমাদের ওইভাবে বাইরের পাশে চার ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।